হাল্কা চলা রিকন্ডিশন হুন্ডা গ্রেস। হালকা চলা মানে কি অনেকে হয়তো বুঝতেছেন না। এই গ্রেস গাড়িটা আনরেজিস্টার্ড, এখনো রেজিস্ট্রেশন হয় নাই। যিনি কিনবেন উনি হবেন ফার্স্ট ওনার এবং ওনার নামে রেজিস্ট্রেশন হবে।
শোরুম মালিক।
ইএক্স প্যাকেজের গাড়ি, এটা আনরেজিস্টার্ড আছে এবং আমার মনে হয় ইএক্স প্যাকেজের আনরেজিস্টার্ড গ্রেস মানে রেজিস্টার্ড গ্রেস 20 লাখের নিচে কোথাও নাই।
20 টাকা নিচে নাই।
কিন্তু এই গাড়িটা আজকে আপনারা একদম অবিশ্বাস্য একটা দামে পাবেন। আমরা অকশন পেপার এখানে বের করে রাখছি। এটার মডেল হচ্ছে আপনার 2014। কই রে মডেল, মডেল কই?
এই যে
2014।
হুম
এটা আমরা এই মাত্র প্রিন্ট করছি, কিন্তু দেখেন অবস্থা, অকশন পেপারে 2014-র ভিতরে আপনার এটা 20,104 হয়ে গেছে।
হুম
এটা কিন্তু আপনার জেনুইন ওখান থেকেই ভুল করছে। আচ্ছা, এনিওয়ে 2014-র মডেল, আপনার 1500 সিসির গাড়ি, সরি মডেল এখানে লেখা, আমার ভুল হয়েছে, এটা লট নাম্বার, মাফ করবেন। এই যে ইয়ার হচ্ছে 2014, 1500 সিসির গাড়ি, আর এটা কিন্তু আপনার 4 পয়েন্টের গাড়ি। এই যে অকশন গ্রেড হচ্ছে 4। মাইলেজ কত দেখছেন? জাপান থেকে এই গাড়িটা 15,000 কিলোমিটার চলে আসছে, এখন মাইলেজ আছে 26,000-এর মতো। এই গাড়িটা আপনারা পুরানের দামে পাবেন, আনরেজিস্টার্ড গাড়ি পাবেন ইউজ গাড়ির দামে, পুরানের থেকেও কম দামে।
না ভাই, ব্রাদার ভুল হয়েছে, পুরানোর থেকে কম দামে। রাইট,
ওকে, বেলাল ভাই যেটা বলছে এটাই রাইট, পুরানের থেকেও কম দামে। হুন্ডা গ্রেস আনরেজিস্টার্ড ইউনিট, 14-র মডেল, এখনো রেজিস্ট্রেশন হয় নাই। যিনি কিনছে উনি ইউজ করছে কিছুদিন, বাট গাড়িটা কিন্তু রাখছে একদম ফ্রেশ। দেখেন এই গাড়িটা যদি আপনার ইউজ কিনতে যান সেক্ষেত্রে আপনার আমার মনে হয় 17 লাখ টাকার নিচে পাবেন না, পাবে না, পাবে না।
17 লাখে পাবে না ভাইয়া, এক্স প্যাকেজের গাড়ি 18-19 লাখ টাকা পাবে।
কিন্তু আমরা আনরেজিস্টার্ড, যেটা আনরেজিস্টার্ড এখনো রেজিস্ট্রেশন হয় নাই, এটাই আপনাদেরকে দিতে পারবো কত? মাত্র 16,90,000 টাকা। আপনি একটু সিটগুলো দেখেন, আনরেজিস্টার্ড গ্রেস 14-র মডেল, 16,90,000 টাকা। এটা যে কিনবেন আপনি হবেন প্রথম মালিক, আপনার নামে হবে রেজিস্ট্রেশন। এবং এটা কিন্তু ইএক্স প্যাকেজের গাড়ি, গাড়িতে আপনার ক্রুজ কন্ট্রোল আছে এবং টিপটনিক গিয়ার আছে।
ওমর লাইট
আর এটা কিন্তু আপনার পার্কিং, এই যে এখানে চাপ দিলে পার্কিং হয়ে যাবে। আপনার এখানে স্পোর্টস মোড আছে। গাড়িটা যে কিনবে সে মিনিমাম অন্তত 3-4 লাখ টাকা সেভ করতে পারবে। আবারও বলতেছি, হুন্ডা গ্রেস কিন্তু আনরেজিস্টার্ড ইউনিট, এটা এখনো রেজিস্ট্রেশন হয় নাই, ডাবল প্রজেকশন এবং বিল্ট ইন ড্যাশক্যাম। এটা কিন্তু আপনার জাপান থেকেই বিল্ট ইন ড্যাশ ক্যামেরা আসছে।
ইমার্জেন্সি ব্রেকও আছে,
গাড়ির কালারটাও কিন্তু খুব সুন্দর।
অরিজিনাল ইএক্স প্যাকেজের রিম।
হুন্ডা গ্রেস আপনার সচরাচর পাল কালার এবং সিলভার কালার দেখা যায়, বাট রেড ওয়াইন কালারের এই গ্রেস কিন্তু আপনারা খুব একটা পাবেন না। বিলাল ভাই, এটা আপনার আনরেজিস্টার্ড গাড়ি, কিন্তু আপনি দিবেন রেজিস্টার গাড়ি, মানে পুরোনো গাড়ির থেকেও কম দামে।
ভাই
এটা কেমনে সম্ভব ভাই?
ভাইয়া আমরা আসলে প্রফিট মার্জিন খুবই কম করি, আর গাড়িটা মানে হালকা ইউজ হয়েছে, হালকা হালকা চলা, হালকা ইউজ, রাইট।
হালকা ইউজ না হালকা রিকন্ডিশন নাকি হালকা ইউজ? হালকা ইউজ।
একটা সেকেন্ড হ্যান্ড গাড়ি যদি এক্স প্যাকেজে কালারিং গাড়ি কিনতে যান 19 লাখ থেকে 20 লাখ টাকা লাগে সেকেন্ড হ্যান্ড গাড়ি।
আচ্ছা, আর আমরা 17 লাখ টাকার নিচে দিতেছি রিকন্ডিশন।
17 লাখ টাকা নিতে দিতেছি রিকন্ডিশন।
এটা কিন্তু আপনার আনইউজ, এই দেখেন এখন পর্যন্ত কিন্তু এটাতে নাম্বার প্লেট লাগে নাই, আনরেজিস্টার্ড গাড়ি। আপনি এই গাড়িটা কিনে আপনার নামে রেজিস্ট্রেশন করবেন এবং আপনি হবেন এই গাড়িটার প্রথম মালিক। ইএক্স প্যাকেজের গাড়ি, 14-র মডেল, আনরেজিস্টার্ড। এই গাড়িটা যে নিবেন, আমি বললাম মিনিমাম অন্তত 3-4 লাখ টাকা আপনার সেভ হবে। এবং এই ঈদের আগে আমরা চাই ঈদের আগেই আপনাদের গাড়ি হোক।
এবং ভিতরটা দেখেন একদম আনইউজের মতনই আছে রিকন্ডিশন।
হ্যাঁ, সিটগুলো একটু দেখেন, এখানে কিন্তু আপনার হ্যান্ড রেস্ট আছে কাপ হোল্ডার সহ, এবং এই হচ্ছে সিটের অবস্থা। এটা ভালো করে আসলে একটু ক্লিন করলে আরো সুন্দর লাগবে। আমরা কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি জাস্ট র অবস্থায়, একটু ইউজ করছে, হালকা পাতলা কিছুদিন ইউজ করছে ভদ্রলোক, এবং উনি ইউজ করেই কিন্তু এটা রেজিস্ট্রেশন না করেই আবার বিক্রি করে দিছে। তো যদি কেউ এই গাড়িটা নিতে চান জেবি অটোর সাথে যোগাযোগ করবেন, এবং অলরেডি কিন্তু আপনারা কমেন্টস করা শুরু করে দিচ্ছেন। আমি জানি এই গাড়িও থাকবে না, এই কন্ডিশনের গাড়ি থাকে না, কারণ যেখানে একটা নাম্বার করা গাড়ি আপনার কিনতে গেলে লাগে 18, 19, 20, সেখানে আপনি 17 লাখ টাকার নিচে পাবেন আনরেজিস্টার্ড গাড়ি। এই গাড়ির প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, এই গাড়ির প্রত্যেকটা লাইট অরিজিনাল, এবং আপনি জাস্ট দেখেন না কত সুন্দর লাগতেছে। রেড ওয়াইন কালারের হুন্ডা গ্রেস ইএক্স প্যাকেজের গাড়ি। এটার মধ্যে আপনার ট্রিপটনিক গিয়ার আছে, ইকোনমি মুড আছে, ক্রুজ কন্ট্রোল আছে।
প্যাডেল শিফটিং আছে, প্যাডেল শিফটিং আছে, সিট হিটার আছে, ইমার্জেন্সি ব্রেক আছে।
জি, যিনি নতুন গ্রেস কিনতে চাচ্ছেন কিন্তু বাজেটে হচ্ছে না, নতুন কিনতে গেলে কিন্তু আপনার রেজিস্ট্রেশন খরচ সহ দাম পড়বে প্রায় কত ভাইয়া? এটা যদি কেউ নতুন কিনতে চায়, ব্র্যান্ড নিউ মানে রিকন্ডিশন,
আমরা রিকন্ডিশন তো এখন 14 মডেল পাবেন না, আপডেট কিনতে গেলে 30 লাখ টাকার মতো পড়বে, কাগজপত্র সব 30 লাখের পড়বে।
হ্যাঁ মানে কাগজপত্র সহ। ওকে, তাহলে আমি বলবো কি, আপনারা যারা একটু কম বাজেট নিয়ে একটা মানে কোয়ালিটি গাড়ি কিনতে চান, এই গাড়িটা কিন্তু অবশ্যই আপনারা দেখতে আসবেন জেবি অটোতে। সো গাড়িটার মডেল বলে দিছি 2014, অকশন পেপার দেখাই দিছি, এটা 15,000 মাইলেজে বাংলাদেশে আসছে, এবং এই গাড়িটা হালকা ইউজ হয়েছে। বাংলাদেশে চলছে হচ্ছে কত হয় 15,000 কিলো চলে যদি আসে, আর এখন যদি 26,000 মাইলেজ থাকে তাহলে আপনার 11,000 কিলোমিটার।
10-11 হাজার চলছে।
আচ্ছা, গাড়িটা 11,000 কিলোমিটার চলছে, বাট আপনি এখন কিনে নিয়ে এখনো নতুনের ফিল পাবেন।
জি
দারুণ একটা গাড়ি অল্প টাকার মধ্যে হয়ে যাচ্ছে। যদি কেউ আজকের মধ্যে বুকিং করতে চান, বুকিং করে চলে আসেন, কালকে নিয়ে চলে যান, কারণ বিআরটিএ বেশি দিন খোলা নাই, ঈদের আগেই রেজিস্ট্রেশন করা লাগবে, তারপরে সারা বাংলাদেশ নিয়ে ঘোরেন না।
হ্যাঁ,
তবে আমার মতে যদি নতুন কেনার চিন্তা ভাবনা থাকে, এই গাড়িটা এসে দেখেন এবং হিসাব মিলান যে আপনার কত টাকা সেভ হচ্ছে।
রাইট।
এরকম গাড়ি কিন্তু সচরাচর পাওয়া যায় না। আমরা এলিয়ন একটা গাড়ি দেখাইছিলাম।
আপনারা মার্কেট প্লেসে দেখেন যে সেকেন্ড হ্যান্ড গাড়ি কত দাম আর আপনার নতুন গাড়ি কত দামে পাচ্ছেন, আর মাইলেজ পয়েন্ট দেখবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একজন লেখছে যে ভাইয়া আমি কুয়েতে আছি, এত কমে কিভাবে সম্ভব, কোনো সমস্যা আছে নাকি?
আপনারা এনি অ্যানালাইসিস সেন্টার চেক করে নেবেন, এনি যে কোনো
অ্যানালাইসিস সেন্টারগুলো কেন আছে ভাই? আপনি যে কোনো অ্যানালাইসিস সেন্টার থেকে কম্পিউটারের মাধ্যমে চেক করে নেবেন।
র্যাম্পে নেবেন, র্যাম্প উড়ায় দেখবেন, কম্পিউটার চেক করবেন, যত ধরনের চেক আছে চেক করে নেবেন।
যে জি যতভাবে খুশি চেক করে নিতে পারবেন। জি, গাড়িতে কোনো প্রবলেম নাই আলহামদুলিল্লাহ। আপনারা টেস্ট ড্রাইভ দিবেন, অ্যানালাইসিস সেন্টারে চেক করবেন। আমার মনে হয় এটা দেখতে আসলে আর কেউ রাইখা যেতে পারবেন না। সো টাকা পয়সা গুছাই নিয়ে আইসেন। 16,90,000 টাকা প্রাইস দেওয়া হয়েছে, 14-র মডেল, আনরেজিস্টার্ড। আমি আবারও বলতেছি, এটা কিন্তু আনরেজিস্টার্ড ইউনিট, এখনো রেজিস্ট্রেশন হয়নি। এবং আপনি এই গাড়িটার প্রথম ওনার হবেন, আপনার নামেই এটা বিআরটিতে রেজিস্ট্রেশন হবে।
রাইট,
আর এই গাড়িটা কিনতে আসলে আপনাকে অবশ্যই সাথে আনতে হবে 2 কপি ছবি, তারপর হচ্ছে ভোটার আইডির কপি এবং টিন সার্টিফিকেট, আর টাকা পয়সা নিয়ে আসেন।
3 টাকা
ইনশাল্লাহ আপনারা দিনে দিনে রেজিস্ট্রেশন করে নিয়ে যেতে পারবেন। গাড়িটা কিন্তু ইএক্স প্যাকেজের, আবারও বলতেছি এটা ইএক্স প্যাকেজের গাড়ি। এখানে একটা স্পয়লার আছে এবং আমি আবারও বলতেছি এটা কিন্তু হালকা পাতলা ইউজ হয়েছে। উনি গাড়িটা কেনার পরে কিছুদিন চালাইছে, বাট রেজিস্ট্রেশন করে নাই। তো এই মুহূর্তে জেবি অটোতে যদি কেউ আসেন গাড়িটা দেখতে পারবেন। একজন লেখছে রেজিস্ট্রেশন সহ কত পড়বে? আচ্ছা, রেজিস্ট্রেশন খরচ সহ কত পড়বে এটা?
অ্যারাউন্ড 19 লাখ, অ্যারাউন্ড 19 লাখ কাছাকাছি,
হ্যাঁ, আচ্ছা 19 লাখের কাছাকাছি বা একটু কম বেশ, ঠিক আছে। তাহলে আপনি একটা আনরেজিস্টার্ড গাড়ি পাচ্ছেন। পিছনে কিন্তু আপনার ক্যামেরাও আছে, দেখেন এখানে পিছনে কিন্তু আপনার ক্যামেরা আছে, back camera, built in camera আছে।
একদম built in camera, built in
এবং এই গাড়িটা পিছনে বেশ জায়গা, স্পেসও কিন্তু আছে খুব ভালো। আনরেজিস্টার্ড গ্রেস, মানে 14-র মডেল, মানে আমার মনে হয় যে কিনবে সে জিতবে, ঠিক আছে। আপনারা আইসা গাড়িটা দেখেন, ইনশাল্লাহ খুব ভালো একটা গাড়ি পাবেন। এটা কি খোলা যায় নাকি একটু দেখাইতাম নাকি ভিতরে? দেখি একটু খুলে দেখা তো। জাপান থেকে যেরকম দিছিল পিছনে ওই রকমই আছে, খালি একটু ধুলাবালি লাগছে, এগুলি পরিষ্কার করলে একদম ফ্রেশ হয়ে যাবে, ঠিক আছে। এই দেখেন জাপানি পেস্টিং, দেখছেন গাড়ির মধ্যে এখনো আছে। তো এটার একটু হ্যাঁ জার্মোস করলে, একটু পরিষ্কার করলে কিন্তু মোটামুটি একদম নতুনের মতো হয়ে যাবে। হালকা কিছুদিন ইউজ করছে, মানে 11,000 কিলোমিটার বাংলাদেশে চালানো হয়েছে, বাট গাড়িটা জাপান থেকে আসছে 15,000 মাইলেজে। আমি আবার একটু অকশন শিটটা দেখাই দেই। আপনারা চেসিস কোড নাম্বার দিয়ে এই অকশন পেপার চাইলে আপনারা আবার আইসা চেক করতে পারবেন, ঠিক আছে। মডেল 2014, 1500 সিসির গাড়ি, গ্রেস, 15,000 কিলোমিটার চলে আসছে এবং এটার পয়েন্ট হচ্ছে 4 এবং এদের কালার হচ্ছে Wine red, ঠিক আছে।
wine red.
অকশন পেপার আপনারা এখানে আসলেও সমস্যা নাই, 850 টাকা দিবেন ভাই, আবার বের করে দিবেন নেট থেকে এবং আবার ভেরিফাই করে নিতে পারবেন।
আবার বের করে দিব, আবার ভেরিফাই করে দিব।
এটাতে কিন্তু আপনার ডাবল প্রজেকশন আসছে, হ্যাঁ, আবার এখানেও লাইট আছে।
গাড়িটা যে কম ইউজ হয়েছে হেডলাইটটা দেখলে বোঝা যায় নতুন,
হ্যাঁ ভাই একটু ভালো করে দেখে বলেন তো, এই যে হেডলাইট গুলো দেখেন, এই গাড়িটা আসলে কতদিন ইউজ হয়েছে এটা কিন্তু আপনি হেডলাইট গুলো দেখলেই বুঝতে পারবেন। অতিরিক্ত ইউজ হইলে হেডলাইট আস্তে আস্তে লালচা রং ধরে, ঠিক আছে।
গোলা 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 টোলা হয়ে যায়।
ইএক্স প্যাকেজের গাড়ি কিন্তু আপনার একটু দাম বেশি, যেটা ইএক্স প্যাকেজ না সেটার দাম আবার একটু কম হয়। এবং এটাতে built in কিন্তু আপনার ড্যাশ ক্যামেরা আসছে জাপান থেকে, এবং ওইখানে Emergency ব্রেকও আছে।
EX LX DX emergency brake.
আজকে কি জামের ভাইয়ের কোনো চান্স নাই নাকি? ভাই পিছন পিছন ঘুরতেছে। আচ্ছা
সিএইচআরটা দেখা,
আচ্ছা বেলাল ভাই, আপনি তাহলে রেস্ট নেন।
সিএইচআরটা দেখা।
দেখা ভাইয়া করুক না, ভাইয়া কার পাবেন কয়দিন আছে আর 4 দিন।
ও ভাইয়া তো আবার চলে যাবে, ঠিক আছে। তাহলে আজকে আরেকটা জিনিস দেখেন, ওনাদের কাছে তিনটা ইউনিট আছে হুন্ডার। এ হচ্ছে হুন্ডা ইনসাইট, এটা হচ্ছে হুন্ডা গ্রেস, আর কালকে দেখাইছিলাম হুন্ডা ফিট।
হোন্ডা ইনসাইট
মোটামুটি তিনটা পপুলার গাড়ি হুন্ডার আছে এই মুহূর্তে জেবি অটোতে। যদি কেউ গাড়িটা কনফার্ম করতে চান আপনারা সরাসরি যোগাযোগ করেন, স্ক্রিনের নাম্বার আছে। আচ্ছা, সিএইচআর দেখাইতে বলছে ভাইয়ারে। এই যে একটা সিএইচআর, এটা হচ্ছে 18 মডেল বোধ হয় না?
2018 মডেল,
18 মডেলের পাল কালারের জিএলইডি সিএইচআর, রেজিস্ট্রেশন 2024, 24-এ রেজিস্ট্রেশন মানে এটা তো ভাই মানে কি বলবো, বয়স কয়দিন হয়েছে?
2024-এ রেজিস্ট্রেশন, 24-এ,
5-6 মাস।
হ্যাঁ 5-6 মাস।
24 সালে রেজিস্ট্রেশন করা পাল কালারের গাড়ি।
সুন্দর একটা স্পয়লার আছে,
হ্যাঁ, এবং আর একটা মজার বিষয় ভাই, আমি একটা জিনিস দেখতে চাই, দেখি। আচ্ছা, ও আচ্ছা না আছে, মানে এই যে এখানে বাংলাদেশ লেখা থাকে, কই যেন, হ্যাঁ
এই যে বাংলাদেশ, এই যে
ভাই এটা মানে খেয়াল করছেন একটা জিনিস, আমাদের দর্শকদেরকে একটা জিনিস দেখাই, অদ্ভুত জিনিস দেখেন, এখান থেকে বাংলাদেশ লেখাটা ইংরেজিতে, খেয়াল করছেন? এই বাংলাদেশ লেখাটা কিন্তু ইংরেজিতে, দেখছেন?
এই পাশে বাংলা।
কিন্তু ওই একই জায়গায় কই গেল, এই যে দেখেন, এটা কিন্তু আপনার হলোগ্রামের মতো, ভালো করে খেয়াল না করলে বোঝা যায় না। এখানে বাংলাদেশ লেখাটা ইংলিশে, কিন্তু এই একই জায়গায় ক্যামেরাটা যদি আবার আমি এইভাবে ঘুরাই দেই, তখন আবার এখান থেকে এটা দেখা যায় বাংলাতে, দেখা যায়? এই পাশ থেকে আমি এইখান থেকে দেখলাম, এই যে দেখেন, দেখছেন ভাই, এই যে এখানে বাংলাদেশ লেখাটা হচ্ছে বাংলায়, আবার এই পাশ থেকে দেখলে হইতেছে আপনার ইংলিশে।
হ্যাঁ
কি দারুণ জিনিস, একই জায়গায় দুইটা, এবং অরিজিনাল নাম্বার প্লেট।
হ্যাঁ,
কেমনে চিনবেন দেখাই দিলাম, যান। পাল কালারের আপনার 18 মডেলের সিএইচআর জিএলইডি প্যাকেজ, এটার প্রাইস কত পড়বে স্যার?
এটা পড়বে 29,50,000, 50,000।
29,50,000 টাকা, 29,50,000 টাকা। হাসান ভাই আসসালামু আলাইকুম, এলিয়ন গাড়িটা কি বিক্রি হয়ে গেছে? হ্যাঁ রে ভাই, ওইটা তো ওই পরের দিনই বিক্রি হয়ে গেছে, এবং ওই দিনই রাত্রে বিক্রি হয়ে গেছে, এবং ওইটার জন্য অনেক মানুষ অনেক মানুষ আসছে।
না, পরের দিন না, ওই দিনই রাত্রে।
আচ্ছা, সিএইচআরটার দাম কত রাখবেন? 29,50,000 টাকায় আপনি এই গাড়িটা নিতে পারবেন। ওকে, আরেকজন লিখছে কি যেন, এক্স না, এক্স নোয়া দেখান, এক্স নোয়া তো নাই মনে হয়, এক্স নোয়া নাই।
নাই।
আচ্ছা, তাহলে আপনার এই গ্রেস আনরেজিস্টার্ড গাড়িটা থাকবে না কিন্তু ভাই, এটা এখনো রেজিস্ট্রেশন হয় নাই। যিনি কিনবেন আপনার নামেই হবে রেজিস্ট্রেশন, এবং আপনি হবেন প্রথম মালিক বিআরটিতে। সুযোগ কিন্তু সব সময় আসে না, টাকা থাকে কিন্তু এইরকম গাড়ি কিন্তু পাওয়া যায় না। আরেকজন লেখছে ফিট কত? ফিটের দাম 15 লাখ, আমরা কালকে বলে দিছি ফিক্সড 15 লক্ষ টাকা। হ্যাঁ, ও আচ্ছা, এবং একটা 20-এর মডেলের রাশ আসতেছে ইউজড, যদি কেউ প্রি বুকিং করতে চান করতে পারেন, কারণ ওটা আসার আগেই থেকে।
জি হ্যাঁ, রাশের অ্যাকচুয়ালি অনেক ডিমান্ড, তো রাশের ব্যাপারে আগে থেকে যোগাযোগ করে রাখেন।
হ্যাঁ,
যারা যারা ইন্টারেস্ট তাদেরকে আমরা রাশ আসার সাথে সাথে তাদেরকে আমরা নোটিফিকেশন দিব এবং সেটার ডিটেলস হোয়াটসঅ্যাপ করব। সো যারা রাশের ব্যাপারে জানতে চান এবং ইন্টারেস্টেড 2020-এর রাশ কিনতে ব্ল্যাক কালারের এবং এস গ্রেডের লো মাইলেজের গাড়ি কিনতে ইন্টারেস্টেড, তারা আমাদের সঙ্গে যোগাযোগ করেন হোয়াটসঅ্যাপে। সো আমরা তাদেরকে গাড়ি অ্যাভেলেবল হবে কালকে আমরা নোটিফাই করে দিব।
সিএইচআরটা এক ভাই লেখছে 28 লাখ হবে কিনা। না ভাইয়া, আপনাকে অবশ্যই বাড়তে হবে। জাবের ভাই, আপনি আমাকে বলেন এই গাড়িটার মাইলেজ বা খরচটা কিরকম আসে, মানে তেলের মাইলেজটা কেমন পাওয়া যায়?
ভাইয়া এটার হোন্ডা গ্রেসের তেলের মাইলেজ বেশি পাবেন, because অন্যান্য আদার কারের ইঞ্জিনের যে ম্যানিফোল্ড থাকে ওই ম্যানিফোল্ডগুলো মেটালের থাকে, মেটালের থাকার ফলে গরম বেশি হয়, গরম বেশি হওয়ার ফলে বাতাস গরম বাতাস পায় ইঞ্জিন, ফলে মাইলেজ কম পায়, কারণ অক্সিজেন কম পড়তে পারে। আর এটার ম্যানিফোল্ড হচ্ছে প্লাস্টিকের, ফলে হিট কম হয়, বাতাস কম গরম ইঞ্জিনে যায়, তুলনামূলক ঠান্ডা বাতাসে যায়।
আচ্ছা, হিট কম হয়। 28 লাখ 50-এ হবে, 28 লাখ 50-এ হবে না, আরো বাড়তে হবে।
আরো বাড়তে হবে।
আচ্ছা, এক ভাই লেখছে উনি 4 দিন পরে কই যাবে, উনি 4 দিন পরে কই যাবে?
তো এটা মাইলেজ অনেক। হ্যাঁ ও ভাইয়া 4 দিন পরে হজের ফ্লাইট ভাইয়ার, ভাইয়া পবিত্র হজ পালন করার জন্য সৌদি আরব যাবেন, সকলে ভাইয়ার জন্য দোয়া করবেন।
জি, সবাই দোয়া করবেন। ওকে, তাহলে হুন্ডা গ্রেস
এবং যেহেতু দোয়ার প্রসঙ্গ আসলো, সমগ্র বাংলাদেশের উপর দিয়ে আজকে ঘূর্ণিঝড় বয়ে যাচ্ছে, তো যারা উপকূলীয় অঞ্চলে আছেন তাদের জন্য আজকের রাতটা অনেক বেশি দীর্ঘ হবে, সতর্ক থাকতে হবে, সবাই সতর্কতার সঙ্গে থাকবেন।
একটু সতর্ক থাকতে হবে।
এবং সকলে দেশবাসীর কাছে আমি দোয়া চাচ্ছি উপকূলবাসীর জন্য, যেন আজকের এই প্রলয়ঙ্কারী ঘূর্ণিঝড়ে কোনো প্রাণহানির ঘটনা না ঘটে।
আচ্ছা, এই গাড়িটার দাম একজন এইমাত্র আবার জিজ্ঞেস করছেন, ভাইয়া এটার দাম বলে দিছি 16,90,000 টাকা, আনরেজিস্টার্ড 14 মডেলের হুন্ডা গ্রেস।
90,000 টাকা। জি জি
তবে আপনি যদি আজকে কালকের মধ্যে কনফার্ম করে ফেলেন তাহলে যদি সম্ভব হয় অনার পাবেন। হাসান ব্লগসের ভিডিও দেখছেন বললেই ডিসকাউন্ট থাকবে। আর এখানে একটা হুন্ডা ফিট আছে যেটা আমরা কালকে দেখাইছিলাম।
ভাইয়া একটু সিরিয়ালি দেখাই দেই, ঠিক আছে?
আচ্ছা, দেখা দিন।
সো ফার্স্ট এখানে হোন্ডা ইনসাইট পাচ্ছেন আমাদের কাছে, এটা 2012 মডেল, 2013-তে রেজিস্ট্রেশন, পার্সোনাল ড্রাইভের জন্য খুবই এক্সিলেন্ট একটা ইউনিট। সো এটার প্রাইস পড়ছে 15 লক্ষ টাকা।
15 লক্ষ টাকায় হুন্ডা ইনসাইট, ডাক্তার চালিত গাড়ি,
ইনসাইট সিএইচআর তো দেখালেনি, তার সাথে আছে টয়োটা এক্সিও 2013 মডেল, নন হাইব্রিড, 18 রেজিস্ট্রেশন, এই গাড়িটার প্রাইস হচ্ছে 17,80,000 টাকা।
18-তে রেজিস্ট্রেশন, তেলের গাড়ি, এসি টাচ, অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে।
জি
আর এখানে একটা এলিয়ন আছে,
এলিয়ন আছে, এটা জি প্লাস 2016 model, power seat, beige interior, idle stop, 18-তে registration, এই গাড়িটার প্রাইস পড়ছে 27 লক্ষ টাকা।
ভিতরে গুটি ফেব্রিক সহ।
জি নেক্সট একটা আছে হচ্ছে unregistered Toyota Fielder, এটা 2000 জি ফিল্ডার 2017 মডেল, 3.5 গ্রেডের গাড়ি, এই পুশ স্টার্ট এবং এই গাড়িটার প্রাইস পড়ছে 22,50,000 টাকা।
আচ্ছা, এরপরে unregistered Fielder, আচ্ছা ঠিক আছে। এরপরে আশরাফুল ভাই লিখছে, হাসান আমাকে মনে রাখুন হাসান ভাই, আমি যে কোনো সময় চলে আসবো।
নেক্সট মার্সিডিজ আছে।
জি আশরাফুল ভাই, অনেক অনেক শুভকামনা আপনার জন্য।
ইনশাল্লাহ। সো এইটা হচ্ছে মার্সিডিজ E200। এই গাড়িটা প্রাইস হচ্ছে 88 লাখ টাকা, 16-এর মডেল, 18-এর রেজিস্ট্রেশন।
ইয়ালামুন অদিত ভাই বলছে জেবি অটো থেকে একটা হ্যারিয়ার লাগবে। ওই যে আপনার হ্যারিয়ার পিছনে আছে।
আচ্ছা, এই যে হ্যারিয়ার আছে।
আচ্ছা,
সো এটা হোন্ডা CR-V, 2017 model, 17-তে registration, 1500 CC turbo.
1500 CC turbo engine, sunroof সহ,
জি, 1500 CC টার্বো, সানরুফ সহ, fully leather interior, power seat আছে এবং এটা EX প্যাকেজের গাড়ি।
seat power, leather seat, economy mode, খুবই সুন্দর একটা গাড়ি।
জি, top of the line unit,
CR-V 2017 model. হ্যাঁ, এই গাড়িটার প্রাইস হচ্ছে আপনার 46 আস্কিং।
46 লাখ টাকা। জি
আর হুন্ডা ফিট কালকে দেখাইছিলাম, এই গাড়িটা কিন্তু একদম ফাটাফাটি। এটার সাথে এটা নিয়ে দুই তিনজনের সাথে কথাবার্তা চলতেছে, এটা যে কোনো মুহূর্তে গন চলে যাবে। সো আপনাদের বাজেট যদি 15 লাখ টাকা থাকে, এই গাড়িটা এসে নিয়ে যান। 15 লাখ টাকায় এত সুন্দর একটা গাড়ি, এটা কিন্তু আপনার হাইব্রিড, মাইলেজও অনেক ভালো পাবেন। 14 মডেল, 19-এ রেজিস্ট্রেশন, প্রজেকশন লাইট সহ।
জি, 14 মডেল, 19 রেজিস্ট্রেশন, 15,50,000 টাকা আস্কিং প্রাইস।
আচ্ছা, আর এখানে
সো প্রাডো আছে আমাদের কাছে, 2010-এর প্রাডো আছে। এটা 2022-এর ফেস লিফটেড এবং মাত্র 70 লাখ টাকার নিচে 69,50,000 টাকায় আপনারা পেয়ে যাবেন আপনাদের স্বপ্নের এই প্রাডো ইউনিটটি, যার ড্রাইভিং সিটও পাওয়ার, প্যাসেঞ্জার সিটও পাওয়ার, পেছনের বেবি সিটটাও পাওয়ার, fully loaded unit, octane driven, beige interior.
আচ্ছা ওকে, octane দিবেন। জি, 69 লক্ষ টাকায় ল্যান্ড ক্রুজার প্রাডো।
জি, 69,50,000 টাকায় পেয়ে যাচ্ছেন 2010-এর মডেল, 12-তে রেজিস্ট্রেশন প্রাডো।
আচ্ছা, দেন আমাদের কাছে একটা কম দামের গাড়ি আছে, রান এক্স না LX?
আছে টয়োটা অ্যালেক্স আছে, Alex body kitted, 2006-এর model, 11-এর registration, original octane drive, original octane drive এবং রিয়েলি মাস্টারপিস ইউনিট।
LX
এই গাড়িটা আপনারা পেয়ে যাবেন 13,90,000 টাকায়।
13 লাখ 90-এ 1500 সিসির গাড়ি।
জি,
আচ্ছা, পিছনে আছে একটা 7 সিটার অ্যাভেঞ্জা।
7 সিটার, এটা হচ্ছে অ্যাভেঞ্জা, 2008-এর মডেল, 2008-এর রেজিস্ট্রেশন, 1500 সিসি, 1500 সিসি, 7 সিটার এবং উইথ ডুয়েল এসি।
ওকে
সো এটার প্রাইস হচ্ছে 13.5 লক্ষ টাকা।
ওকে, দেখেন গাড়িটা কিন্তু আপনার ভিতরে বিস্কিট ইন্টেরিয়র এবং উপরে ডুয়েল এসি আছে, 7 সিটের একটা গাড়ি অল্প টাকার মধ্যে আপনি পাচ্ছেন।
যে ভাইয়া
নেক্সট একটা হ্যারিয়ার দেখায়, যে ভাই হ্যারিয়ারের কথা বলতেছেন বারবার।
হ্যারিয়ার আছে, প্রোগ্রেস মেটাল হ্যারিয়ার, এটা নন হাইব্রিড, 2000 সিসি, 18-তে মডেল, রিকন্ডিশন ইউনিট।
জি, একজন লিখছে জাবের ভাইয়ের আজকে মন খারাপ, মন ভালো নেই।
হ্যাঁ, না, আজকে মন ভালো আছে।
আচ্ছা, এটা কালারটা কি ভাইয়া?
এটা মিকা ব্লু।
ওকে, এটা কিন্তু unregistered unit, 360 camera, JBL, seat memory সবই আছে, সানরুফ সহ, সিট পাওয়ার, লেদার সিট, দেখছেন
জি, এবং এটা কিন্তু জি হাই গ্রেডের ইউনিট, অনেক হাই গ্রেডের গাড়ি এটা।
আপনার চকলেট কালার ইন্টেরিয়র।
জি,
মেরুন কালার যেটা বডি কিট অপশনও আছে।
বডি কিট আছে, বডি কিট আছে, fully loaded unit, price only 68 lakh টাকা, 4.5 গ্রেডের গাড়ি, 34,000 কিলোমিটার মাইলেজ আপনারা পাচ্ছেন।
দাম? আচ্ছা, সোহেল ভাই বলছে হুন্ডা গ্রেসটা কি 16 লাখ টাকায় হবে কিনা? আপনি লাইভ শেষে কল দিয়েন, চেষ্টা করব, <laughs> চেষ্টা করবো, কল দিয়েন সোহেল ভাই, আমি থাকতে কল দিয়েন, তাহলে লাভটা বেশি হবে। আচ্ছা, হ্যাভেল জুলিয়ন, তাহলে আর দেখে লাভ কি
আর এটা জলিয়নটা সেল হয়ে গেছে। আমাদের হাসান ব্লগের একজন নিয়মিত কমেন্টার, খুবই ভালো, আমাদের একজন স্পেশাল মানুষ মহিউদ্দিন ভাইয়া ফেনী থেকে, ভাইয়া এবং ভাবি গাড়িটা পারচেস করেছেন।
দর্শক কমেন্টার। বাহ বাহ, মহিউদ্দিন ভাই আনেল্লাই অনেক অনেক দোয়া করলাম, গাড়িটা ভালো করে যেন চালায় আমার জন্য একটু দোয়া করতে পারেন, thank you.
ইনশাল্লাহ।
আচ্ছা, অ্যাভেঞ্জারটা কি 12 লাখ হবে কিনা এক ভাই কমেন্ট করছে।
না ভাইয়া,
16 লাখ টাকা হুন্ডা গ্রেসটা হবে। সোহেল ভাই 2-3 বার কমেন্টটা করছেন। সোহেল ভাই আপনি লাইভ শেষে কল দেন, আমি থাকতে থাকতে দেখি আপনার জন্য আমি কি করতে পারি।
সেকেন্ড নাম্বারটা কল দেন।
ও সেকেন্ড নাম্বারটায় কল দেন, জি লাস্টে যে নাম্বারটা দেওয়া আছে 223, এই নাম্বারটাতে কল দেন। তো আমরা আবারও একটু গ্রেসটা দেখাই দিই সোহেল ভাইয়ের জন্য। সোহেল ভাই 16 লাখ টাকা দিতে চাচ্ছে গ্রেসটা। এটা আপনার আনরেজিস্টার্ড গাড়ি, সোহেল ভাই আপনার নামেই রেজিস্ট্রেশন হবে, আপনি হবেন প্রথম মালিক এই গাড়ির।
দেখুন হোন্ডা গ্রেস, জি হোন্ডা গ্রেসটা এটা কিন্তু একদম 100% অরিজিনাল EX package.
এটা ফার্স্ট হ্যান্ড গাড়ি হবে। জি
অনেকে করে কি LX প্যাকেজকে EX package বলে সেল করে দেয়, বাট EX প্যাকেজের জন্য আপনার এই যে অরিজিনাল হোন্ডা রিমস এসেছে, ঠিক আছে, গাড়ির সাথে হোন্ডা রিমস আছে, অরিজিনাল ফগ লাইট আছে, গাড়িতে লেদার সিট আছে, ট্রিপটনিক প্যাডেল শিফটার আছে, এবং গ্রেস গাড়িটা আপনার সবচেয়ে আমার যেটা ভালো লাগে কি ভাইয়া, এটার যে স্পেশালিটি, এটা রেয়ার এসি ভেন্ট আছে।
আচ্ছা আচ্ছা, এবং আচ্ছা, এই যে পিছনে পিছনে এসি ভেন্ট আছে।
সেডান কারে রেয়ার এসি ভেন্ট কিন্তু লাক্সারি ইউনিট ছাড়া তেমন একটা পাওয়া যায় না, কিন্তু এখানে কিন্তু রেয়ার এসি ভেন্ট আছে, যেটা কিন্তু আপনার জার্নিকে অনেক বেশি কমফোর্টেবল করবে।
জি, আপনি একটা ইউজড গ্রেস কিনতে গেলেও কিন্তু এখন 17-18 লাখ টাকা লাগে। সেই হিসাবে আমি বলবো আপনার নামে নতুন রেজিস্ট্রেশন হবে, মাইলেজও অনেক কম আছে, 4 পয়েন্টের গাড়ি, 15,000 সিসি, 15,000 কিলো চলে আসছে।
এবং 15,000 মাইলেজে, 15,000 কিলো মাইলেজে গাড়ি পাওয়া কিন্তু বিস্ময়কর ব্যাপার, যেখানে এখনের হাইব্রিডগুলো 1 লাখ কিলো চলে তারপরে বাংলাদেশে আসতেছে।
হ্যাঁ, তারপর বাংলাদেশে আসে, রাইট।
জি,
আর এটা 15,000 কিলো জাপানে চলে তারপর আসছে। Double projection light, dash camera, emergency brake সব আছে।
রাত দিন 24 ঘন্টা আপনাদের জন্য আমাদের দুই ভাইয়ের ফোন নাম্বার খোলা আছে, ফোন দিতে শুরু করেন।
জি
রাত হয়ে গেছে ঘুমাচ্ছি এটা ভাবার কোনো কারণ নাই, আপনাদের সেবায় দিন রাত 24 ঘন্টা নিয়োজিত আছি।
ইনশাল্লাহ। তাহলে আপাতত ভিডিওটা এখানে শেষ করলাম। জেবি অটোতে আসার ঠিকানাটা হচ্ছে ঢাকা আসবেন, কারওয়ান বাজার আইসা ওয়াসা ভবনের অপোজিট, মেট্রো রেলের যে স্টপেজ আছে কারওয়ান বাজার, ওটার পাশেই।
জি
নেক্সট লাইভে আবার দেখা হবে। আজকের মতো এখানেই বিদায় নিলাম। ভালো থাকেন, সুস্থ থাকেন। এই ঈদেই আপনাদের সবার গাড়ি হোক, এই দোয়াই করি। আল্লাহ হাফেজ।
ইনশাল্লাহ, আল্লাহ।